আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে হবিগঞ্জে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা ব্যাচেলর ডিগ্রি ও এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারাই শুধুমাত্র এই নিয়োগের জন্য আবেদন করতে পারবেন। অবশ্যই আবেদন প্রার্থীকে হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এখানে নারী এবং পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে এবং শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে আপনাদের কত টাকা খরচ লাগবে, এই সব কিছু ইনশাল্লাহ আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আপনারা এই আশা করি ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা দেখতে পাচ্ছেন দুটি এখানে পদ উল্লেখ করা হয়েছে। একটি হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, যেখানে পদের সংখ্যা 4টি, যার বেতন স্কেল হচ্ছে যে আপনার 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত হবে। আর এটার গ্রেড হচ্ছে মূলত 14তম গ্রেড। আর এটি এই যে বেতন স্কেলটা দেওয়া হবে, এর ইউনিয়ন পরিষদ কর্তৃক থেকে 25% এবং সরকার কর্তৃক থেকে 75% হারে বেতনযোগ্য আপনি প্রাপ্য হবেন। আর এটির জন্য যে শিক্ষকতার যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে আপনার ব্যাচেলর বা সমমানের ডিগ্রি থাকা লাগবে। ওকে, দ্বিতীয় যে পদের কথা উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে হিসেব সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে পদের সংখ্যা হচ্ছে 5টি, আর যার বেতন স্কেল হচ্ছে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত আপনার পাবেন। আর গ্রেড হচ্ছে 16তম গ্রেড। আর এটির জন্য যে শিক্ষকতার যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে, আচ্ছা তার আগে একটু বলে নিচ্ছি, ইউনিয়ন পরিষদ কর্তৃক 25% এবং সরকার কর্তৃক 75% পাবেন। আর এটির যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, অর্থাৎ হতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলা 20 শব্দ হতে হবে এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ আপনার অর্থাৎ টাইপিং জানা থাকা লাগবে। ওকে, তো এটি গেল আমাদের এই দুটি পদের সংখ্যা এবং বেতন স্কেল এবং হচ্ছে যে তার শিক্ষকতার যোগ্যতা কি সেটি এখানে জানানোর চেষ্টা করেছি। এখন আসেন আবেদন শুরু, অর্থাৎ আমাদের আবেদন শুরু হয়েছে কবে থেকে এবং শেষ হবে কবে সেটা একটু জানার আমরা চেষ্টা করি। ওকে, দেখুন এখানে কিন্তু 17 তারিখ থেকে অলরেডি আবেদন শুরু হয়ে গিয়েছে 9টা থেকে। এটি শেষ হবে মূলত আবেদন 7 সেপ্টেম্বর, অর্থাৎ আপনি সেপ্টেম্বরের 7 তারিখে আপনার বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। ওকে, তো এই আবেদন করার জন্য আপনার কোন বছর থেকে, মানে বছর কত থেকে কত বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন সেটি হচ্ছে যে দেখুন, আবেদনের বয়স সীমা হতে হবে 16 আগস্ট 2025 তারিখ, ন্যূনতম 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। ওকে, এরপর আসেন যে যারা কর্মরত রয়েছেন বিভিন্ন জায়গায়, যেমন সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত, তাদের ক্ষেত্রে কি করণীয় সেটা হচ্ছে সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র দাখিল সাপেক্ষে কি করতে হবে, আপনার আবেদন করতে হবে। ওকে, তো এরপর আসেন যে অনলাইনে আবেদনের কিছু নিয়মাবলী রয়েছে, সেগুলো একটু আমরা জানার চেষ্টা করি। তার আগে বলে নিই, আপনারা যখন অনলাইনে আবেদন করবেন, আবেদন করার সময় আপনাদের এই যে এই একটি ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে dchobiganj.teletalk.com.bd, এই ওয়েবসাইটে যাওয়ার পরে এরকম একটি পেজ দেখতে পারবেন। এখান থেকে অনগোয়িং সার্কুলারের মধ্যে একটি লিঙ্ক রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আরেকটি পেজ ওপেন হবে। এখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশন থেকে দ্বিতীয় যে অপশনটি রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন আপনারা এখানে দুটি পদ রয়েছে, যেই পদের জন্য আপনি আবেদন করতে চাচ্ছেন সেই পদটি সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করবেন। করার পরে এরপরে দেখতে পারবেন এখানে নো অপশন রয়েছে, এখানে সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করবেন। তাহলে দেখতে পারবেন আপনি যেই পদের জন্য আবেদন করতে চাচ্ছেন সেই পদের অর্থাৎ সেই পদের সাথে সম্পর্ক রেখে আপনার একটি অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। এই অ্যাপ্লিকেশন ফর্মে আপনি নির্ভুল বা সঠিকভাবে তথ্য ফিল আপ করে আপনাকে কি করতে হবে, সাবমিট করতে হবে। ওকে, তো সাবমিট করার পরে এরপরে আপনাকে যেটি করতে হবে, দেখুন একটু খেয়াল করুন, উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে 72 ঘন্টার মধ্যে আপনাকে টেলিটক প্রিপেডের মাধ্যমে মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। এখন আসুন, এই যে এখানে আপনি আবেদন করার আগে একটা আপনার কাজ করা লাগবে, সেটা আগে থেকে রেডি করা লাগবে। সেটি হচ্ছে অনলাইনে আবেদনপত্রে পাত্রীর তার স্বাক্ষর, অর্থাৎ স্বাক্ষরের দৈর্ঘ্য হয়েছে কত, 300 বাই 80 পিক্সেলের একটা সিগনেচার লাগবে, আর রঙিন ছবি হতে হবে 300 বাই 300 পিক্সেলের। অর্থাৎ এই দুইটা জিনিস রেডি করে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আর এখানে আরেকটা বিষয় উল্লেখ করেছে, 300 বাই যে 80 পিক্সেলের সিগনেচার রয়েছে তার সাইজ হতে হবে অর্থাৎ 60 কেবি, আর 300 বাই 300 পিক্সেলের যে ছবিটা রয়েছে তার সাইজ হতে হবে 100 কেবির মধ্যে। ওকে, তো এটি ছিল আমাদের কিভাবে আপনি অনলাইনে আবেদন করার আগে ছবি এবং স্বাক্ষর রেডি করবেন কিভাবে সেটি এখানে দেখানোর চেষ্টা করেছি। এরপর আসেন, আপনি যে অনলাইনে আবেদন করার সময় আপনি কিভাবে নির্ভুল বা নির্ভুল তথ্য আছে কিনা সেটা যাচাই করবেন কিভাবে। দেখুন, অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মোতাবেক ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটার ছবি সহ একটি অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে, যেখানে সব কিছু ঠিক আছে কিনা চেক দিবেন। চেক দেওয়ার পরে নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট হলে প্রার্থী ইউজার আইডি এবং ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন, যেখানে এই অ্যাপ্লিকেশন কপিতে প্রার্থীর প্রিন্ট বা ডাউনলোড করে সংরক্ষণ করতে হবে। ওকে, তো এবার আসেন যে আপনি যে আবেদনটা করবেন, আবেদনের ফি কিভাবে জমা দিবেন সেটি আমরা একটু জানার চেষ্টা করি। দেখুন, অ্যাপ্লিকেশন কপি যখন আপনি পাবেন, এখানে একটি ইউজার আইডি থাকবে। এই ইউজার আইডি ব্যবহার করে প্রার্থীকে কি করতে হবে, যে কোনো একটি টেলিটক প্রিপেডের যে সিম রয়েছে, এই টেলিটক প্রিপেডের মোবাইল নম্বর হতে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ আপনি টোটাল 112 টাকা জমা দিতে হবে 72 ঘন্টার মধ্যে। আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছেন, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ রয়েছেন, তাদের ক্ষেত্রে হচ্ছে যে টোটাল 56 টাকা লাগবে, অর্থাৎ এই 72 ঘন্টার মধ্যে সেটা জমা দিতে হবে। এখন আসুন, পরীক্ষার ফি জমা যদি না দেন তাহলে আপনার অনলাইনে যে আবেদন করেছেন সেটি কিন্তু গ্রহণযোগ্য হবে না। আর আবেদন ফি জমা দেওয়ার জন্য যে দুইটা মেসেজ বা SMS দিতে হবে সেটা কিভাবে, সেটি হচ্ছে যে প্রথমে আপনি SMS গিয়ে লিখবেন DC Habiganj space user ID, তারপরে সেন্ড করতে হবে 16342 এই নাম্বারে। তারপর একটি ফিরতি SMS আসবে যেখানে আপনার পিন কোড দেওয়া থাকবে। এরপরে ফিরতি SMS লিখতে হবে DC Habiganj space yes pin code, আবারও পুনরায় 16342 এই নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পরে আরেকটি মেসেজ আসবে যেখানে কনগ্রেচুলেশন অভিনন্দন জানাবে, সাথে সাথে আপনাকে একটি ইউজার আইডি এবং অর্থাৎ পাসওয়ার্ড দিয়ে দিবে, যাতে করে পরবর্তীতে আপনি লগ ইন করে আপনি আপনার প্রবেশপত্রটিও ডাউনলোড করতে পারেন। এখন আসেন প্রবেশপত্রটি আপনি কিভাবে পাবেন সেটি একটু জানার চেষ্টা করি। প্রবেশপত্রের প্রাপ্তির আপনারা এই ওয়েবসাইটে গিয়েও আপনি জানতে পারবেন, অর্থাৎ এই যে dchabiganj.teletalk.com.bd, অথবা আপনি জেলা প্রশাসকের কার্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গিয়েও আপনি কিন্তু জানতে পারবেন। এছাড়াও প্রার্থীর মোবাইলে যে অর্থাৎ আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছে সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমেও আপনাদেরকে জানানো হবে। তো অর্থাৎ প্রবেশপত্র ডাউনলোড করার জন্য আপনারা তিন সিস্টেমে তিনটি ভাবে আপনারা জানতে পারবেন। ওকে, পরীক্ষার সময়, অর্থাৎ আপনি পরীক্ষার সময়টা কখন, যখন আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছে, প্রবেশপত্র ডাউনলোড করার পর আপনার রোল নাম্বার, আপনার পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় এবং কেন্দ্রের বা স্থানের নাম ইত্যাদি প্রবেশপত্রে আপনার কি থাকবে ওখানেই দেওয়া থাকবে। ওকে, তো এই প্রবেশপত্র নিয়ে আপনার লিখিত পরীক্ষায় কি করতে হবে, অংশগ্রহণ করতে হবে। যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হবে তারা মৌখিক পরীক্ষার জন্য আপনার অবশ্যই মৌখিক পরীক্ষার সময় এই অ্যাডমিট কার্ডটি, প্রবেশপত্রটি ডাউনলোড করতে হবে। এবার আসুন মৌখিক পরীক্ষায় আপনি কি কি ডকুমেন্ট আনতে হবে সেটা একটু জানার চেষ্টা করি। মৌখিক পরীক্ষার সময় আপনাকে যেটি করতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রযোজক ক্ষেত্রে অভিজ্ঞতার সনদপত্র সহকারে আনতে হবে, অথবা হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভার প্রশাসক বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র আনতে হবে। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র বা অনলাইনে জন্ম নিবন্ধন সনদ এটি আনতে হবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি অনাপত্তিপত্র আনতে হবে। আর মুক্তিযোদ্ধা কোটা, যেমন বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদপত্র আনা লাগবে। তো এগুলো ছিল যে আমাদের কি কি লাগবে সেটি। আর যারা কোটার প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃক প্রদত্ত প্রত্যয়ন এবং সনদপত্র আপনার দাখিল করতে হবে। তো এই যে এগুলো ছিল আমাদের মূলত এই নিয়োগের জন্য কিভাবে আপনি আবেদন করবেন বা আবেদন করতে আপনার কত টাকা খরচ হবে, আর আবেদন করার আগে আপনাকে কি কি ধরনের রেডি করা লাগবে সেই জিনিসগুলো আমি এখানে আলোচনা করার চেষ্টা করেছি। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, রেখে বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো আর যদি আপনাদের আবেদন করতে কোনো ধরনের সমস্যা পড়েন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা যেটি করবেন সেটি হচ্ছে যে আবেদন করার জন্য আপনারা 121 এই নাম্বারে আপনারা অথবা আপনারা কল করতে পারেন, অথবা alljobsquery.teletalk.com.bd এই ইমেলে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অল জবস যে টেলিটকের ইয়াটি রয়েছে ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজেও কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।